ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله. وقال رسول الله صلى الله عليه وسلم: أنا عند جن أبدي بي وأنا معه إذا ذكرني، فإن ذكرني في نفسه ذكرته في نفسي، وإن ذكرني في ملاء ذكرته في ملاء خير منهم، وإن تقرب إلي بشبر تقربت. أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله.
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষ সকল, হে দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভুলে যেও না দুনিয়ার সম্পদের মায়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হে দুনিয়ার মানুষ, হে ইমানদার বান্দা বান্দিরা, আল্লাহ পাক ভালো করে জানেন দুনিয়ার মধ্যে মানুষ দুইটা কারণে আমি আল্লাহকে ভুলে অনেক দূরে চলে যাবে, মৃত্যুর কথা ভুলে যাবে, কিয়ামতের কথা ভুলে যাবে। কয়টা কারণ? জোরে কন। দুইটা কারণ। আল্লাহ পাক কালামের মধ্যে আয়াত নাজিল করলেন, হে দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা, আমি আল্লাহকে তোমরা ভুলে যেও না দুইটা কারণে। এক নাম্বার কারণ হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা সম্পদের মায়ায় পড়ে দুনিয়ার মধ্যে অনেক সম্পদ আমি দান করি, আবার সম্পদ নিয়ে যাওয়ার মালিক কে? জোরে কন। আল্লাহ পাক বলে, যখন তোমাদেরকে আমি অনেক সম্পদ দান করি, এই সম্পদের মায়ায় পড়ে আমি আল্লাহকে তোমরা ভুলে যেও না। আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দ্বিতীয় নাম্বার কারণ, আমি আল্লাহকে তোমরা ভুলে যেও না সম্পদের মায়ায়। দুই নাম্বার সন্তানের মায়ায়। সন্তানের মায়ায়ও অনেক সময় আল্লাহকে ভুলে যায় মানুষ। কি কন? হ্যাঁ, আবার সম্পদ না থাকলে আল্লাহকে ডাকেও বেশি, সন্তান থাকলে আল্লাহকে ভুলে যায়, আবার সন্তান না থাকলেও আল্লাহকে বেশি স্মরণ করে, আছে না নাই? আমার ভাইয়ারা, আল্লাহকে আসলে ভুলে যাওয়া যাবে না। যদি আমরা আল্লাহকে ভুলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু দুনিয়া তৈরি করেছেন এমন না বিষয়টা। দুনিয়াটা বানানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে যেই মানুষেরা এখানে বসে যেই কর্ম করতেছে, এই কর্মের ফসল একটা পরকালে আছে না নাই? যদি মানুষ ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জান্নাতের সুসংবাদ রেখেছেন। আর যদি মানুষ অপকর্ম, যেই কাজগুলা আল্লাহ পছন্দ করেন না, এই কাজগুলা যদি কোনো মানুষ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য জাহান্নামের দুঃসংবাদ রেখেছেন, ঠিক কিনা বলেন? আমার ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা কারণ বললেন। এক নাম্বার কারণ, হে দুনিয়ার মানুষেরা, হে দুনিয়ার ইমানদার আমার গোলামেরা, দুনিয়ার মধ্যে বসে আমি আল্লাহকে তোমরা সম্পদের মায়ায় ভুলে যেও না। দুই নাম্বার, তোমরা সন্তানের মায়ায় ভুলে যেও না। আল্লাহ পাক বললেন, এই আয়াত যদি বুঝতে হয় তাহলে আমরা একজন নবীর ঘটনা শুনলেই সুন্দর করে বুঝতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একজন নবী পাঠিয়েছিলেন, শুকুর গুজারে লিপ্ত থাকতেন।
কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া যত আদায় করব, যত বেশি বেশি পরিমাণে আমরা আল্লাহকে ডাকতে পারব, আল্লাহ পাক তত ওই বান্দার প্রতি খুশি হয়ে যাবে। কি কন? এজন্য আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কদমে পড়ে থাকে সব সময়, আল্লাহর সান্নিধ্য অর্জন করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাব্বত হাসিল করার জন্য, আল্লাহ পাকের প্রিয় মাহবুব বান্দা হওয়ার জন্য সব সময় কান্না করতে আছেন। সংক্ষেপে বলতেছে, আল্লাহ পাক হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে পরীক্ষা করবেন। আসলেই আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি আল্লাহর মহাব্বত হাসিল করার জন্য, আমি আল্লাহ তাআলার ভালোবাসাই কি আমার কদমে সিজদায় পড়ে থাকে, শুকুর গুজারে পড়ে থাকে। আল্লাহ পরীক্ষা করবেন। যার ঈমান যত মজবুত তার পরীক্ষা তত বড় কঠিন, ঠিক কিনা বলেন? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কোনো সম্পদের অভাব ছিল না, অনেকগুলা সন্তানও তার ছিল, দুনিয়ার মধ্যে তার কোনো কিছুর অভাব নাই, শরীর কোনো সময় অসুস্থ হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পরীক্ষার মঞ্চে দাঁড় করা দিল। হঠাৎ করে আসমান থেকে একটা আগুনের দলা এসে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত সম্পদ ছিল সব সম্পদ জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। সম্পদ দ্বারা আল্লাহ আইয়ুবকে পরীক্ষা করতেছেন। যখন যত সম্পদ, সব সম্পদের উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে ফয়সালা করে দিল, সব সম্পদ জ্বলে পুড়ে ছাই হয়ে যাও, ছারখার হয়ে যাও। হযরত আইয়ুব এখনো সিজদায় সিজদায় পড়ে আল্লাহর শুকুর গুজারে ব্যস্ত আছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিজদায় পড়ে আছেন, সব সম্পদ যখন জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল, ইবলিস আইসা হযরত আইয়ুবের কাছে আইসা বলে, ও আইয়ুব, দেখো আল্লাহ তোমার ভালো চায় না, যদি আল্লাহ তোমার ভালো চাইতো এত তুমি সিজদায় পড়ে থাকো, সব সময় আল্লাহর নামের ডাক তোমার জবান থেকে বাদ যায় না, সব সময় জপ জপ জপতেই থাকো তুমি। কিন্তু দেখো তোমার ভালো চায় না, তোমার সব সম্পদ এক সময়ের মধ্যে, মুহূর্তের মধ্যে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদা থেকে মাথা উত্তোলন করে যখন দেখলেন আসলেই আমার যত সম্পদ আল্লাহ দান করেছিলেন সব সম্পদ জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, আপনাদের কাছ থেকে জবাব চাই, যদি এরকম আমাদের হতো তখন কি করতাম? হ্যাঁ, বলতাম নামাজ আর পড়বো না, কি কন, আর দাড়ি টেরি রাখবো না, সব বাদ, এত ভালো চলি তারপর আমার সম্পদ জ্বলে গেল। কি কন আপনারা? হ্যাঁ, কিন্তু না না, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম কার্য করে নাই। আল্লাহর নবী হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা জাগা যখন দেখে নাই নাই, আমার সব সম্পদ জ্বলিয়া পুড়িয়া সব ছারখার হয়ে গেছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই সম্পদের ছাইয়ের উপরে তাকাইয়া, ধ্বংসর দিকে তাকাইয়া, হযরত আইয়ুব আসমানের দিকে তাকাইয়া ধৈর্য ধরে উচ্চারণ করলেন আলহামদুলিল্লাহ। সুবহানাল্লাহ কইবেন না? ইবলিস বলা কেমন ঘটনা, আমি মনে করেছিলাম আইয়ুব বলবে আহা কি অবস্থা হয়ে গেল, আল্লাহকে এত ডাকি, সম্পদ যদি আল্লাহ রাখতেন কোনো আগুনের ক্ষমতা নাই সম্পদ জ্বলে পুড়ে ছাই বানানো, ঠিক কিনা বলেন? এরকম চিন্তা আইয়ুব করে নাই। আইয়ুব চিন্তা করলেন আল্লাহ যা করে বান্দার ভালোর জন্য করে, আল্লাহ কোনোদিন বান্দার মঙ্গল অমঙ্গল চায় না, ঠিক কিনা বলেন? আবার আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় পড়ে গেল। যখন আবার সিজদায় পড়ে গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবার পরীক্ষা মঞ্চে দাঁড় করা দিল। আইয়ুবের অনেক সন্তান ছিল, সব বড় বড় সন্তান ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুবকে আবার পরীক্ষা করলেন, দেখে আইয়ুব আসলেই আমাকে ডাকে না শান্তির ঠেলায় আমার শুকরিয়া আদায় করে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার সিজদা আছেন। হঠাৎ আল্লাহর ফয়সালা বোঝার মতো কারণ নাই। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় যখন পড়ে আছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি ফয়সালা করলেন। আর আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের যত সন্তান ছিল মুহূর্তের মধ্যে সব দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, সব লাশ আইয়ুবের সামনে পড়ে আছেন। আবার ইবলিস আইসা বলেন, আবার মাথা জাগানো, হে আইয়ুব দেখো তোমার কেমন সর্বনাশ হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা জাগায় না, আল্লাহর কদমে সিজদার মধ্যে বড় মজা।
আবার যখন ইবলিস বলে, আইয়ুব একটু মাথা জাগা দাও, দেখো তোমার কেমন সর্বনাশ, এই তোমার সম্পদ জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, তুমি ধৈর্য ধারণ করেছো, আবার দেখো তোমার সন্তানগুলা চলে গেল। আমি এই ঘটনা দ্বারা এটাই বোঝাইতে চাই, সন্তান সম্পদের মায়ায়, দুনিয়ার ক্ষমতার মায়ায় আল্লাহকে ভুলা কশিন কালে যাবে। জোরে বলেন। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা আবার জাগালো, মাথা জাগা হযরত আইয়ুব দেখে, এর আগে দেখলাম সম্পদ সব জ্বলে পুড়ে ছারখার হয়ে গেছে, এখন আবার দেখি না না, এখন আবার দেখি এখন আর সম্পদের পরীক্ষা শেষ। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা উত্তোলন করে দেখে আমার যত সন্তান ছিল সব সন্তানগুলা লাশ হয়ে পড়ে আছে। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য হারা আমাদের মতো হয় নাই, আমাদের মতো তো তারা হতভাগা না। হযরত আইয়ুব আল্লাহর নবী আসমানের দিকে তাকাইয়া আবার আল্লাহ তাআলা বান্দার জন্য যা করে, আল্লাহ বান্দার মঙ্গল চায়, ভালো চায়, খারাপ চায় না। হযরত আইয়ুব আসমানের দিকে তাকাইয়া আবার জবান খুলে আওয়াজ দিলেন, আলহামদুলিল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। ইবলিসের মাথা গরম হয়ে গেল। ইবলিস কাজ করতেছে কিভাবে আইয়ুবকে ধ্বংস করা যায়, কিভাবে আইয়ুবকে পথভ্রষ্ট করা যায়, আল্লাহকে ভুলে কিভাবে আইয়ুব থাকবে, এই চিন্তা আইয়ুব যখন করা শয়তান ইবলিস যখন করা শুরু করলো, পদে পদে দেখে আর পারা যায় না, আইয়ুবই সাকসেস। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুবকে আবার পরীক্ষা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরের মধ্যে পোকা ধরা দিলেন। পোকায় আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের চামড়ার মধ্যে কামড় দেয়, চামড়া খেয়ে ফেললেন, শরীর থেকে দুর্গন্ধ ছড়ায় গেল। এক একজন বিবি আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আইসা বলে, ও স্বামী তালাক দেন, চলে যাব, গন্ধ আর সহ্য করা যায় না। এক একজন তালাক নিজে নিজে চেয়ে চলে গেল। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যতই দিন যায় শরীর থেকে দুর্গন্ধ বেড়ে যায়। এলাকাবাসী বিবিরা সহ্য করতে পারে নাই, চলে গেল। এলাকাবাসীও সহ্য করতে পারে না, এলাকাবাসীও তাকে অনেক দূরে জঙ্গলের মধ্যে ফেলে আসলো। কিন্তু আইয়ুবের জবান থেকে যতই বিপদ আসুক না কেন, সব সময় আল্লাহর জিকির, সব সময় আল্লাহর স্মরণ থেকে আইয়ুব কোনো সময় গাফেল থাকেন না। জোরে কোন সুবহানাল্লাহ।
হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন এলাকাবাসী আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামে জঙ্গলের মধ্যে রেখে আসছে, আর দুর্গন্ধ সওয়া যায় না। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এখন আল্লাহর কাছে খালি শুকরিয়া আদায় করে, আল্লাহ আমাকে যেভাবে রাখছেন আমি বড় খুশি। কিন্তু আস্তে আস্তে কিছুদিন যাওয়ার পরে হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের এতদিন শরীর সব পোকায় খেয়ে ফেলছে, আইয়ুবের কোনো দুঃখ নাই। কিন্তু হঠাৎ করে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন কান্না শুরু করে দিলেন। এতদিন আইয়ুবের কোনো কান্না নাই, হঠাৎ যখন তিনি কান্না শুরু করে দিলেন, জিব্রাইল চলে আসলেন। আয়েশা বলে, পয়গম্বর আপনি এখন কেন কান্না করেন? এতদিন আপনি কোনো কান্নাও করেন নাই, আজকে আপনি কেন কান্না শুরু করলেন? হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি আজকে কান্না করি, এতদিন আমার সম্পদ চলে গেছে, কোনো টেনশন লাগে নাই। আমার সম্পদ চলে গেছে, টেনশন লাগে নাই। আমার স্ত্রীরা তালাক দিয়ে দিয়ে চলে গেছে, আমার কোনো টেনশন হয় নাই, দুশ্চিন্তা আমার মধ্যে ঢুকে নাই। আমার শরীরের মধ্যে পোকা ধরে গেছে, আমার কোনো টেনশন নাই। কিন্তু হঠাৎ করে আজকে আমি দেখেছি আমার জিহ্বার মধ্যে পোকা ধরে গেছে। আমার জিহ্বায় পোকা ধরার কারণে আমি এখন আল্লাহ আল্লাহ নাম আর ডাকতে পারি না, এজন্য আমার বড় টেনশন হয়। এতদিন শরীরের মধ্যে পোকা ধরে গেছে, টেনশন নাই, আমি তো জিকির করায় কোনো বাধা হয় নাই। আমার সন্তান সব ইন্তেকাল করল, আমার জিকির করতে বাধা হয় নাই। আমার সম্পদ সব চলিয়া গেছে, আমার জিকির করতে কোনো বাধা হয় নাই। কিন্তু আমার জিহ্বার মধ্যে যখনই দেখি পোকা লেগে গেছে, এখন আমি আল্লাহর জিকির করতে পারি না, এজন্য কান্না করি। আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হইয়া আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কিরকম পরীক্ষা বারবার বারবার করার পরে যখন দেখে না আইয়ুব আসলে সম্পদের মায়ায় নাই, আইয়ুব আসলে সন্তানের মায়ায় নাই, আইয়ুব আসলে স্ত্রীদের মায়ায় নাই, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কোন দুনিয়ার কোন লোভ লালসায় পড়ে নাই, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম একমাত্র আল্লাহর জন্য ইবাদত করেছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য বন্ধু আমরা ইবাদত করব কার জন্য? জোরে বলেন। হে আমার ভাইয়ারা, আল্লাহর জন্য নামাজ আদায় করো, আল্লাহর জন্য। যা দুনিয়ার মধ্যে করব না কেন সব হবে আল্লাহর জন্য। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো আমরা যা করব সব হবে আমার আল্লাহর জন্য। কার জন্য? জোরে বলেন, আরো জোরে কন। সব হবে আল্লাহর জন্য। আমার শরীরের মধ্যে যা আসুক, যত অসুস্থতা আসুক না কেন, আল্লাহর জিকির থেকে গাফেল থাকা যাবে না, ঠিক কিনা বলেন?
আমি যত গরিব হয়ে যাই না কেন, আমি আল্লাহর জিকির থেকে গাফিল থাকতে পারি না। আমি যত অসুস্থ হই না কেন, নামাজ থেকে দূরে থাকতে পারি না, ঠিক কিনা জোরে বলেন? কারণ আমার দুনিয়া একদিকে, আমার আল্লাহর মোহাব্বত আর একদিকে, ঠিক কিনা বলেন? আল্লাহর মোহাব্বত অন্তরের মধ্যে ঢুকা নেন। আল্লাহর মোহাব্বত যার মধ্যে আছে ওই ব্যক্তির কোনো সমস্যা দুনিয়ায় থাকতে পারে? জোরে কান। বেজার হইতেছেন নি আপনারা? হ্যাঁ, মনে হয় বেজার একটু। যাই হোক, সময় তো নাই। এজন্য আমরা দুনিয়ার মধ্যে যা কিছু করব না কেন সব হবে আমার আল্লাহর জন্য। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহ পাক রব্বুল আলামিন পদে পদে আইয়ুবকে পরীক্ষা করলেন, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম সবার লাস্টে একেবারে আল্লাহ তাআলা যখন বুঝতে পারলেন না না, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবী পয়গম্বর, দুনিয়ার কোনো স্বার্থের জন্য সিজদায় পড়ে থাকতো না, দুনিয়ার কোনো স্বার্থের জন্য আমার শুকরিয়া আদায় করত না, দুনিয়ার কোনো স্বার্থের কারণে আইয়ুব কোনো কাজই করত না, যা করত সব আমার সন্তুষ্টির জন্য। যখন এটা বুঝতে পারলেন আল্লাহ পাক রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আগে যা আইয়ুবকে দিয়েছিলেন তার চেয়ে আইয়ুবকে আল্লাহ তাআলা আরো বেশি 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 পরিমাণে দিয়েছি। আল্লাহর কাছে আল্লাহর ভান্ডে মাল আছে না নাই? আরো জোরে কন। আমরা চাবো কার কাছে? কার কাছে বলেন? আল্লাহর কাছে চাও। আল্লাহ তাআলার সম্পদের অভাব নাই, আল্লাহ হলেন সব সম্পদের মালিক। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি কাউকে চায় সকালবেলা ধনী বানা দিতে, আবার যদি আল্লাহ চায় ওই সকালবেলা যাকে ধনী বানাইছেন, অনেক অনেক সম্পদ দান করেছেন, আবার সন্ধ্যাবেলা ফকির বানা দিতে পারে কি পারে না? হ্যাঁ, আল্লাহর সেই ক্ষমতা আছে না নাই? কিন্তু আমরা মুখে মুখে বলি, কিন্তু অন্তরের মধ্যে কোনো কাজ নাই, ঠিক কি না? যদি আমাদের অন্তরের মধ্যে কাজই থাকতো, আজকে আমরা আল্লাহকে ভুলিয়া এখানে মাহফিল চলে, দোকানপাটে আড্ডা দিতে পারতাম না। কি কন? আজকে আমরা ঘরে বসে থাকতে পারতাম না, আমরা এখানে এসে বসে যাইতাম আল্লাহর সাথে সম্পর্ক জোড়ানোর জন্য। কারণ আল্লাহর সাথে যার সম্পর্ক সুন্দর হয়ে যায়, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে বসে যখন চক্ষু বন্ধ করে, তখন চিন্তা করে আমার ডানে আমার আল্লাহ, আমার বামে আমার আল্লাহ, আমার সামনে, আমার পিছনে, আমার সব জায়গায় আল্লাহ। যেই ব্যক্তি মনে করবে আমার সব কার্যক্রম একমাত্র আমার আল্লাহ দেখতেছেন, আমার আল্লাহর চোখের অন্য সাইডে আমার যাওয়ার কোনো সুযোগ নাই, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে বসে কোনো অন্যায় কাজ করতে পারে না। কারণ আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যখন আল্লাহর নবী দুনিয়া থেকে চলে যাবেন, ইন্তেকাল করবে, আজরাইল যখন জিব্রাইলকে সামনে নিয়ে নিয়ে আজরাইল যখন আল্লাহ তাআলার অর্ডার পাওয়ার পরে চলে আসলেন, আয়েশা জিব্রাইল আল্লাহর রসুলের দরজায় নক করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সালামু। যখন এরকম বললেন, আল্লাহ রসুল দরজা যখন খুলে দিলেন, আল্লাহ রসুলের সামনে জিব্রাইল ফেরেশতা দাঁড়াইয়া আল্লাহ রসুলকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পিছনে যেই একজনকে আপনি দেখতেছেন এ কোনো সাধারণ ব্যক্তি নয়, সাধারণ ফেরেশতাও নয়, তিনি হলেন এমন একজন ফেরেশতা যে মানুষের কাছে একবার আসে আর দ্বিতীয়বার আসে না। নাম কি বলতে পারেন? আজরাইল। যখন এরকম পরিচয় দেওয়ার পরে আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার কাছে আমাকে পাঠানোর পরে বলেছে, ও আজরাইল, আমার বন্ধুর কাছে তুমি চলে যাও, আর বন্ধুর কাছে গিয়া বলবি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সাথে দিদার দেবার জন্য, দেখা করার জন্য অপেক্ষায় বসে আছেন। জোরে কোন সুবহানাল্লাহ। যখন এই কথা বললাম, আল্লাহ রসুল বলে, তাহলে কি কাজ? আল্লাহ রসুলের জান কবজ করার জন্য যখন আজরাইল চলে আসলেন আর যখন এই কথা শোনায় দিলেন, আর এই ইন্তেকাল হয়ে যাওয়ার 3 দিন আগে একদিন সাহাবায়ে কেরামের সামনে আল্লাহ রসুল বলেছিলেন, ও সাহাবারা, তোমাদের কাছে একটা প্রশ্ন করি, তোমরা কোনটা ভালো চাও? এক নাম্বার, দুনিয়ার মধ্যে যত সম্পদ আছে না কেন, সব সম্পদ যদি আল্লাহ পাক এক ব্যক্তিকে যদি সব সম্পদ দেওয়া হয়, আর যদি বলা হয় তোমাকে একদিকে সব দুনিয়ার সম্পদ দেওয়া হবে, অন্যদিকে আল্লাহর দিদার দেওয়া হবে, রসুল বলো সাহাবারা, তাহলে তোমরা কোনটা গ্রহণ করবে?
তখন সাহাবাদের মধ্যে একটা টেনশন চলে আসলো, প্রশ্ন চলে আসলো, এ কথা রসুল কেন বললেন? আবার আজরাইল আইসা তিনিও বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনার সাথে দিদার দিবেন, সাক্ষাৎ করবেন, অপেক্ষায় আছে। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তেকাল করবে, আল্লাহ রসুল জান যখন কবজ করবে, দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ রসুল তখন আমাদেরকে সাহাবায়ে কেরামদেরকে একটা নসিহত সবার শেষে করে গিয়েছে। সেই নসিহতটা আমাদের শোনার দরকার আছে না নাই? সবার শেষে আল্লাহ রসুল তো দুনিয়ায় 63 বছর জিন্দেগিতে অনেক শিক্ষা আমাদেরকে দিয়েছেন, অনেক কথা আমাদের সাথে বলেছেন, হ্যাঁ। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে চলে যাবে, তখন আল্লাহ রসুল আমাদের জন্য একটা নসিহত করে গেলেন। সেই নসিহত অনেক বড় নসিহত নয়, ছোট্ট কথার মধ্যে আল্লাহ রসুল নসিহত করে গেলেন যে হে সাহাবারা, সলাত সলাত সলাত, তোমরা নামাজ কায়েম করো, নামাজ থেকে দূরে যাও না। সুবহানাল্লাহ কইবেন না? বেজার হইছেন নাকি? এজন্য বন্ধু, আল্লাহ রসুল যখন আমাদের জন্য নামাজের নসিহত করে গেলেন, হে দুনিয়ার মানুষেরা, তোমরা নামাজকে কায়েম করো। আল্লাহ রসুল একেবারে শেষ সময় যখন মুমূর্ষু অবস্থায় পড়ে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জামাতে আসতে পারে না, নামাজে আসতে পারে না। আবু বকরের ইমামতিতে যখন নামাজ আদায় করার জন্য অনুমতি দিয়ে দিলেন, ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথাটা জাগাতে বললেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। যখন মাথা জাগা দিল আর যখন পয়গম্বরের চোখে দেখলেন আমার অবর্তমানেও মসজিদের মধ্যে আমার সাহাবী আবু বকরের ইমামতিতে নামাজ আদায় চলতেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন দুইটা চোখ থেকে টলটল করে পানি পড়ে গেল, আর আমার নবী আবার সিজদায় পড়ে যায়। আল্লাহ নবীকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এখন কেন কান্না করেন? আল্লাহ রাসূল বলে, আয়েশা, না না না, আমি আজকের এই কান্নাটা দুঃখ দিয়ে কান্না করি না, আজকের কান্নাটা আমার সুখের কান্না, কারণ আমি এই নামাজের দাওয়াত দেওয়ার জন্য, এই সালাত, এই নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমার অবর্তমানেও যেন জামাত কাতার সারিবদ্ধ হইয়া মানুষ আল্লাহকে ডাকে, এজন্য আমি পয়গম্বর উহুদের জমিনে রক্ত ঝরিয়েছিলাম, এজন্য তায়েফের জমিনে রক্ত ঝরিয়েছিলাম, এজন্য বদরের ময়দান কায়েম করেছিলাম। আজকে যখন দেখি না আমার অবর্তমানেও মসজিদের মধ্যে একজন ইমাম হয়ে দাঁড়া গেছে, আর সবাই তার পিছনে মুসল্লি হয়ে দাঁড়া গেছে, আর যখন আমার সামনের ইমাম সাহেব যখন রুকু দেয়, পিছনের সবাই রুকু দেয়, আবার সামনের জন যখন সিজদায় পড়ে যায়, সবাই আবার সিজদায় পড়ে যায়। এইটা দেখি আমার আনন্দে অনেক মনটা ভরে গেছে। এজন্য আমি কান্না করি, সুখের কান্না, এটা দুঃখের কান্না নয়। জোরে কন সুবহানাল্লাহ। এজন্য আজকের ছোট্ট সংক্ষেপ আলোচনার দ্বারা এটাই বুঝাইতে চাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় পাঠালেন, আবার দুনিয়া থেকে চলে যাব, কেউ থাকতে পারবো না। কিন্তু দুনিয়ায় যতদিন থাকবো আল্লাহর রাজি খুশির জন্য কাজ করব, ঠিক কিনা বলেন? হ্যাঁ, এবং দুনিয়ার মধ্যে আমরা থাকবো, সম্পদ, সন্তান, দুনিয়ার কোনো লোভে পড়ে আমরা আল্লাহকে ভুলবো না, সব সময় আল্লাহর জিকির ফিকিরে থাকবো ইনশাআল্লাহ। রাজি আছি না নেই? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন। এই আলোচনার মধ্যে যদি ভুল ত্রুটি হয় আমাকে নবীর মহাব্বতে ক্ষমা করে দিবেন। আল্লাহ আমাদের সকলকে দ্বীনের উপরে চলার মতো তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।